আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম কলার মোচার রান্নার রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা এতটাই মজার হয়ে থাকে আপনি বুঝবেনই না যে আপনি কলার মোচা দিয়ে ভাত খাচ্ছেন, মনে হবে গরুর মজক দিয়ে ভাত খাচ্ছেন। আর এতে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন, যাদের শরীরে রক্ত কম আছে তারা এটা খেতে পারেন। তো এখানে আমি কলার মোচা নিয়ে নিলাম। তো এগুলোর বেছে নিতে হবে, তার জন্য আমি ছুটিয়ে নিচ্ছি। তো কিভাবে বেছে নেবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে উপরে একটা পাতলা অংশ থাকে, এটা ফেলে দিতে হবে। আর মাঝখানে দেখবেন একটা ম্যাচের কাঠির মতো আছে কালো অংশ, সেটা ফেলে দিতে হবে। জাস্ট এইটুকুই, ভিতরের অংশটা আর উপরে এই খোসাটা ছাড়িয়ে নিলেই বেছে নেওয়া হয়ে যাবে। খুবই ইজি। তো খুব সুন্দরভাবে এই খোসাগুলো ছাড়িয়ে নিতে পারে। তো আমার বেছে নেওয়া শেষ। আর ভিতরের যে অংশটা রয়েছে সেটার ভিতর থেকে আর কোনো কিছুই ফেলতে হয় না, কারণ এর ভিতরে আর কোনো কিছুই নেই ফেলার মতো। দেখুন কালো কালো কোনো ম্যাচের কাঠের মতো কোনো কিছু নেই, আর উপরে খোসাটাও নেই। তো এগুলো আমি এভাবে নিয়ে নেব। তো এই তো এখন এটা ধুয়ে আমি চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। এখন এটা আমি সেদ্ধ করে নেব। বেশিক্ষণ সময় লাগবে না, 30 মিনিটের মতো হলেই এটা সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে এটা সিদ্ধ করে নেব, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে। এই তো দেখুন আমারটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে এই পানিটা আমি ঝরিয়ে ঠান্ডা করে নেব। তো এটা আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন, আবার ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো এখানে আমি ব্লেন্ডার দিয়ে ফেটিয়ে নিয়েছি। এই তো ফেটানো শেষ। এখন চলে যাব মূল রান্নায়। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দিবেন। আর দিয়ে দেব এলাচ, দারচিনি, তেজপাতা। এখন এটা একটু নেড়েচেড়ে মিক্স করে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। বেশি ব্রাউন করে ভাজবো না, ঠিক এমন পর্যায়ে আমি দিয়ে দেব 1 চামচের মতো আদা রসুন বাটা। তো একটু ভেজে নিচ্ছি যাতে করে কাঁচা ফ্লেভারটা না আসে। এখন এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য।
এই তো দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদের গুঁড়া, হ্যাঁ 1 চামচ ভর্তি করে মরিচের গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব হাফ চামচের চেয়ে একটু কম জিরার গুঁড়া। এখন ভালো করে এটা মিক্স করে নিতে হবে। আর এখন এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো এখন এটা ভালো করে নেড়েচেড়ে মিক্স করে কষিয়ে নিতে হবে। তো এই তো আমার একবার কষানো শেষ, আমি দ্বিতীয়বার আবার পানি দিয়ে এটা কষিয়ে নেব। মশলাটা কষানো সুন্দর হলে আপনার রেসিপিটা খেতেও ভালো লাগে। তো এই তো আমার দ্বিতীয় পর্যায়ে কষানো শেষ। এখন এর মধ্যে আমি ব্লেন্ডার করে রাখা কলার মোচাগুলো দিয়ে দেব। এই তো খুব সাবধানে নাড়বেন, চুলার আঁচ কমিয়ে দিয়ে। এটা টকবক করে ফুটে আপনার শরীরে আসবে, তো কমিয়ে দিলে শরীরে আর আসতে পারবে না। তো এটা ভালো করে নেড়েচেড়ে মিক্স করে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এই তো ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দিবেন না, অল্প একটু পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব পানি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত। আর চুলার আঁচটা এ পর্যায়ে বাড়িয়ে দিব। এ তো ঢাকনা দিয়েই আমি নেড়ে চেড়ে দিচ্ছি, না হয় তলায় লেগে যাবে। আর ঢাকনা সরিয়ে দিলে এটা গায়ে ছিটে আসবে। তো যখন এই পর্যায়ে পানিটা শুকিয়ে আসবে তখন ঢাকনাটা সরিয়ে আপনি নেড়ে চেড়ে এটা রান্না করে নেবেন। এই পর্যায়ে আর শরীরে ছিটে আসবে না। এই তো নাড়তে নাড়তে যখন পানিটা একদম শুকিয়ে যাবে সেই পর্যায়ে আমি এটা নামিয়ে নেব। এই তো দেখুন, যখন এভাবে দলা পেকে যাবে তখন ভাববেন যে আপনার রান্নাটা কমপ্লিট। আর এটা থেকে কিছুটা তেল বের হয়ে আসবে আর কালারটাও একদম চেঞ্জ হয়ে যাবে। তো এই তো আমার রান্না কমপ্লিট। তো কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা এতটাই দারুণ ছিল বলে বোঝাতে পারবো না। অসম্ভব মজার এই কলার মোচার রেসিপিটা আমার কাছে খুবই ভালো লাগে কলার মোচা খেতে। তো গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।